আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জাদুটোনা নষ্ট করার এবং শরীর বন্ধ করার শক্তিশালী পাওয়ারফুল একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি দিয়ে আপনারা জাদু টোনা, বান, কুফুরি কালাম নষ্ট করতে পারবেন, এমনকি শরীর বন্ধ করতে পারবেন। শক্তিশালীভাবে আপনার শরীরটি বন্ধ থাকবে। খুব পরীক্ষিত তাবিজ। কিভাবে এটি ব্যবহার করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যে কোনো পরামর্শ বা প্রয়োজন অথবা ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান, বশীকরণ, বিচ্ছেদ, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা বৃহস্পতিবারের দিন মেশক জাফরান কালি দিয়ে দুটি নকশা লিখবেন। আপনার নাম, বাবার নাম, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। উদ্দেশ্য না লিখলেও হবে, কিন্তু আপনার নাম এবং বাবার নাম, ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম নকশার উল্টা পৃষ্ঠে উল্লেখ করে দেবেন। ফলান বিন ফলান আছে। দিয়ে একটি তাবিজ মাদুলিতে ভরে আপনি নিজে ডাইন হাতে ধারণ করবেন আর একটি পানিতে দেবেন। দিয়ে সে পানিটি 7 দিন পর্যন্ত আপনি পান করবেন, খাবেন। ইনশাল্লাহ আপনার উপর যত প্রকারের জাদু, বান, কুফরি কালাম আছে একদম মুক্ত হয়ে যাবে। শরীরটি শক্তিশালীভাবে বন্ধ হয়ে থাকবে। কোনো কিছু আপনার উপর কাজ করবে না। বান মারলে, জাদু করলেও কোনো কিছু কাজ করবে না।